সম্মানিত উপস্থিতি, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো অরিজিনাল সতী লজ্জাতুন্নেসা কিতাব। অরিজিনাল সতী লজ্জাতুন্নেসা কিতাব সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের তৈরি। বইটা আপনারা অরিজিনাল বই আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি আপনারা যারা অর্ডার করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো এই বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন সম্পূর্ণ ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে বইটার মধ্যে রয়েছে অসংখ্য কালো জাদু, মন্ত্র, তন্ত্র এবং নকশা। ইনশাল্লাহ এই বই দিয়ে কাজ করতে পারবেন। সম্পূর্ণ গুরুবিদ্যার পাওয়ারফুল পরীক্ষিত বই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি নিতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা বইগুলো নিতে চান অবশ্যই আমাদের ভিডিওটা দেখতে থাকেন। এখান থেকে যে বইয়ের ভিতরে বিভিন্ন ধরনের কাজ রয়েছে, তো ইনশাল্লাহ আপনারা বইগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। এছাড়া আপনারা আমাদের কাছে পাবেন আরও বহু প্রাচীন দিনের বই, যেমন এখানে আপনারা পাবেন সতী লজ্জাতুন্নেসা কিতাব, জিনের দেশের কোহে কাপ, জিনের দুনিয়া কিতাব, কিতাবুল জাহিরি ওয়াল কুফরি ওয়াল হাওয়ায়ান। আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন শয়তানের বাইবেল, বাংলা হাজিরাত কি দুনিয়া, কিতাবুল ফিরাওনা, কিতাবুল শয়তান কি বাইবেল, ল্যাংটা লজ্জাতুন্নেসা, তেলেসমাতে তাজ সোলেমানি, তদবিরাতে আকসির, হাক্কানি তাবিজাত আমলিয়াত রাফিকুন্নেসা, পোড়া কালাম, জুলফে বাঙ্গাল, তান্ত্রিক অঘোরী কালো জাদুর শক্তি, উল্টা লজ্জাতুন্নেসা, উল্টা সোলেমানি কিতাব, শয়তানি লজ্জাতুন্নেসা, শয়তানি কালো জাদু কিতাব, শয়তানের দুনিয়া কিতাব এবং আমাদের কাছে আপনারা পাবেন চ্যাংমণি চণ্ডাল। তো এই সমস্ত বইয়ের সমগ্রহ অলরেডি আমাদের কাছে চলে আসছে। আপনারা যারা বইগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের তৈরি অরিজিনাল প্রাচীন বইগুলো আপনারা নিতে চাইলে যোগাযোগ করবেন zero one seven four one six zero four eight five eight আমাদের এই নাম্বারে। আপনারা যারা বই নিতে চান অবশ্যই অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, নাম, ঠিকানা, ফোন নম্বর দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।